আসসালামু আলাইকুম। মোর দাদরা, বুয়ারা, আফারা, ভাইয়ারা, যে যেইন্দা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। তো এই তো দেখতে পারছেন, সকাল সকাল বাজার লইয়া আইছে। তো বাজার থেকে অনেক কিছুই আনছে। আর বাজারের সবজির যা দাম আফুরা, কি আর বলবো, বললেই তো বুঝাইতে পারবো না, এত দাম। এখন তো দেখতেছি নিজের চাইতে সবজির যত্ন নিতে হইব বেশি। আর কাঁচামরিচের যে দাম, তা আর বলতে, এত টাকা দাম দিয়া কাঁচামরিচ তো হীরাও এর চাইতে কম দাম আমার মনে হইতে আছে এখন। আর এই তো সব তাজা তাজা সবজি লই আইছে বাজার থিকা। যাই হোক, দাম যাই হোক, খাইতে তো হইবেই, না খাইলে তো আর চলবে না। তো এইখানে মিষ্টি কুমড়া আনছে, বেগুন আনছে, লেবু আনছে, তার লগে চিচিঙ্গা আনছে। আর সবই কিন্তু অল্প অল্প আনাইছি, কারণ মোরা তো মানুষ কম, হ্যাঁ তো জানেনই, তিনজন মানুষ, তিনজনের লগে আর কদ্দুর সবজি আনা লাগে। যাই হোক, তো এদিকে সবজি আনছে, পুরা সপ্তাহ হইয়া যাইবে যা আনছে। তো এইখানে আপনাদের সাথে কথা বলতে বলতে মুই কিন্তু সব তরকারি নামাইয়া ফেলছি, আর কাটাকাটিও কিন্তু শুরু কইরা দিছি। তো দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়া কাটতেছি। তা মিষ্টি কুমড়া কিন্তু আমি একটু বড় বড় কইরা কাটবো। আর এখানে আজকে রান্না করব পাঁচমিশালি সবজি, যেটা খাইতে খুবই ভালো লাগে, নাম হইছে নিরামিষ। তো আজকে নিরামিষে কিন্তু কোনো মাছ দিব না। নর্মালি আমি নিরামিষ বইলা থাকি, কিন্তু সেখানে কিন্তু চিংড়ি মাছ আমি দেই, যার কারণে সেটা নামে নিরামিষ হইলেও নিরামিষ কিন্তু না, আমিষের মতোই হয়। তো এইখানে একে একে সব সবজি নিয়েই একদম সুন্দর করে কাইটা টাইটা লইলাম। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন কিভাবে কি কাটতেছি। আর এ তো সবাই কাটতে পারে আফুরা, এটা তো শিখানোর কিছু নাই। আর যাই হোক, কথা বলতেছি আপনাদের সাথে। তো এখানে মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, কাঁকরোল, পটল, আলু সবই দিয়ে দিলাম। আর এরপরে চুলায় সিদ্ধ করতে দিলাম, সিদ্ধ কইরা নিয়া ছাইকা নিলাম। আর এদিকে হচ্ছে এখন এই মিষ্টি কুমড়ার যে নিরামিষ তরকারিটা সেটা বসাবো। এটার জন্য প্রথমেই ফোড়নে আমি জিরা দিলাম, আস্ত জিরা দিয়া সেটারে সুন্দর কইরা পুইরা নিলাম, মানে তেলের মধ্যে দিয়ে একদম কালো করে ভাইজা নিলাম। তার মধ্যে পেঁয়াজ দিছি, রসুন দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা দিতে হইবে। আর রসুনটা সামান্য পরিমাণ দিতে হইবে, নিরামিষ তরকারিতে একটু রসুন না দিলে ভালো লাগে না। আর যেহেতু আজকে কোনো চিংড়ি মাছ টাছ কিছু দিব না, তো এইখানে মশলাটা একটু ভালো হইতে হইবে। তার মধ্যে কাঁচামরিচ ফালি করে দিলাম আর সিদ্ধ করা সবজিটা দিয়ে দিলাম। এই সবজিটা খাইতে কিন্তু খুব ভালো লাগে। আর রুটির সাথে যদি আপনি একটু ঝোল কম দিয়া খান, তাহলে কিন্তু রুটির সাথেও খাইতে পারবেন। আর আমি যেহেতু ভাতের সঙ্গে খাবো, তাই একটু হালকা ঝোল দিয়া দিলাম। মশলাটা খুব সুন্দর করে কষায় নেবেন। আর মশলা সুন্দর করে কষানো না হলে কিন্তু এই তরকারি মোটেও ভালো লাগবে না, আপুরা বুঝা লইয়েন কিন্তু। তো এই তো দেখতেই পাচ্ছেন শেষ চেহারা যেমন আইছে, খুবই সুন্দর হইছে। আর আমি এর মধ্যে কিন্তু সামান্য একটু চিনিও দিয়া দিছি, খাইতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন আপুরা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।